যে খবরের দিকে নজর রাখবো শুরুতেই, আশঙ্কাজনক Partha Chattopadhyay S S K কার্ডিওলজির আইসিইউতে স্থানান্তরিত পার্থকে চার দিন ধরে ইমার্জেন্সিতে পর্যবেক্ষণে ছিলেন পার্থ। এমার্জেন্সি থেকে আইসিইউতে প্রাক্তন শিক্ষামন্ত্রী, এখন কি অবস্থা তার, কি তার শরীরের অবস্থা জানবো। আমাদের প্রতিনিধি অভিজিৎ চন্দ রয়েছেন সঙ্গে। অভিজিৎ, কেমন আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী?
এই মুহূর্তে পার্থ চট্টোপাধ্যায়কে সমস্ত রকম পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। তবে সন্ধ্যাবেলাতেই সন্ধ্যাতেই তাকে এসএসকেএম হাসপাতাল বা পিজি হাসপাতালের এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ড থেকে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় তাকে দ্রুত কার্ডিওলজি আইসিসিইউ অর্থাৎ হৃদরোগ বিভাগ সেখানকার আইসিইউতে ভর্তি করানো হয়েছে। যেটা জানা গেছে যে দুপুরের পর থেকে তার বুকে যন্ত্রণা হচ্ছিল এবং তারপরে চিকিৎসকরা তাকে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করেন, ইসিজি এবং ইকোকার্ডিওগ্রাফি করা হয় এবং তারপরে সেই রিপোর্ট দেখে দ্রুত তাকে কার্ডিওলজি আইসিইউতে স্থানান্তরিত করা হয়েছে। প্রসঙ্গত, গত বিশে জানুয়ারি প্রেসিডেন্সি সংশোধনাগারে শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে তাকে প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয়েছিল এবং সেখানকার এমার্জেন্সি অবজারভেশন ওয়ার্ডে তিনি চিকিৎসাধীন ছিলেন এবং গত কয়েকদিন ধরেই তার কিডনি এবং ফুসফুসে সমস্যা হচ্ছিল এবং একই সঙ্গে তার শরীরে রক্তে ক্রিয়েটিনিনের মাত্রাও যথেষ্ট সমস্যায় রয়েছে। পটাশিয়াম এবং সোডিয়াম সেটাও ওঠানামা করছে, রক্তে পটাশিয়াম এবং সোডিয়ামের মাত্রা ওঠানামা করছে, হিমোগ্লোবিন অনেকটা কমে গেছে। চিকিৎসকরা যেটা মনে করছেন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা অনেকটাই কমে গেছে, ফলে তাকে রক্তটা রক্ত দিতে হতে পারে এবং একই সঙ্গে তার গত কয়েকদিন আগে প্যানিক অ্যাটাক হয়েছিল। সব মিলিয়ে যে সমস্যা, সেই সমস্যায় তাকে এই মুহূর্তে চিকিৎসকরা যেটা মনে করছেন যে কার্ডিওলজি আইসিইউ বা হৃদরোগ বিভাগের আইসিইউতে তাকে ভর্তি রেখে তাকে চিকিৎসাধীন করা হবে। তবে এই মুহূর্তে কিছুটা স্থিতিশীল রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তাকে কার্ডিওলজি আইসিইউতে তাকে ভর্তি রাখা হয়েছে। প্রসঙ্গত, গত দু হাজার বাইশ সালে বাইশে জুলাই থেকে সিবিআই গ্রেপ্তার করেছিল, ইডির পাশাপাশি পরে সিবিআই এর হাতেও গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। জেলের ভিতর তিনি একাধিকবার অসুস্থ হয়ে পড়েছেন এবং এবারে তার ব্যতিক্রম হয়নি। গত বিশে জানুয়ারি প্রেসিডেন্সি সংশোধনাগারে পার্থ চট্টোপাধ্যায় অসুস্থ হয়ে পড়েন, শ্বাসকষ্ট হচ্ছিল এবং সেই অবস্থায় তাকে এসএসকেএম হাসপাতাল।
বেশ বেশ।